আসসালামু আলাইকুম। তাই সবাই দেখেন আজকে 12 নম্বর গাছ পেঁচাইতেছে। 12 নম্বর তামপাটের যে জায়গা সেই জায়গায় গাছ লাগাই পেঁচাইতেছে। দেখুন কিভাবে গাছগুলো পেঁচায় এবং গাছগুলো দেখুন অনেক বড় হয়ে গেছে। গাছ থেকে দেখুন ফলও বের হয়ে গেছে, একটু পরে আপনাদেরকে দেখাবো। তা দেখুন কিভাবে লোকজনে দেখেন সবাই সিরিয়াল ধরে গাছগুলো পেঁচাইতেছে। এটা হলো 12 নম্বর তামপাট। তা দেখুন সবাই সিরিয়াল ধরে গাছগুলো সব পেঁচাইতেছে। দেখুন একে একে সবাই গাছগুলো পেঁচাইতেছে। এই দেখুন ফলগুলো বড় হয়ে গেছে। দেখুন আর কিছুদিনের ভিতরে এই ফলগুলো ছেঁড়া যাবে, সামনের মাসের ভিতরে ইনশাআল্লাহ। তা দেখুন সবাই গাছগুলো পেঁচাইতেছে, সবাই এক একজনের এক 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 লঙ্কানে আছে। তো দেখুন এখানে প্রায় 20 জনের মতো লোক আছে যারা গাছ পেঁচাইতেছে। এক একজন এক এক লঙ্কান আছে, দুই সেট করে পেঁচাবে। তো এই পাশে আরো আছে, এক একজনের 2 থেকে 3 লঙ্কান করে পাবে। তা সবাই এক একজন এক এক লঙ্কানে করে গাছ পেঁচাইতেছে। গাছগুলো এমনি কলি ভেঙে দিতেছে, শুধু একটা মাথায় রাখবে, তা না হলে গাছগুলো বেশি বড় হবে না, ফলগুলো অনেক ছোট ছোট হবে। তার জন্য একটা করে মাথা রাখে আর বাদ বাকিগুলো সব ভেঙে ফেলাইতে হয়। আর তা না হলে টমেটো গাছগুলো বেশি লম্বা হবে না এবং গাছগুলো বেশি ই হবে না। তো দেখেন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে একজন হাই দিতেছে। তাই একে একে করে সবাই মনে করেন এক একজন লঙ্কানে আছে। দেখুন গাছগুলো টালির মাধ্যমে বাঁধা আছে, ওই টালিতেই পেঁচাই পেঁচাই দিতে হয় গাছগুলা। ওই টালির মাধ্যমে গাছগুলো অনেক বড় হবে এবং লম্বা হয়ে যাবে।